একত্রিশ দফা ও
মাদারীপুরের শিবচরে তারেক রহমানের একত্রিশ দফা ও নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে শিবচর উপজেলা উমেদপুর ইউনিয়নের চান্দেরচর বাজারে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবচর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক, মাদারীপুর এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কামাল জামান মোল্লা। সভায় শিবচর উপজেলা বিএনপির আহ্বায়ক শাহাদাত হোসেন খানের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন শিবচর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান সাজু মোল্লা, শিবচর পৌর বিএনপির সদস্য সচিব আজমল হোসেন খান সেলিম, শিবচর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মাহবুব মাতবর, শহীদুল ইসলাম শহীদ চেয়ারম্যান, শিবচর উপজেলা যুবদলের সাবেক সভাপতি বাকাউল করিম খান সহ স্থানীয় বিএনপির নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।
এই দেশের জনগণ অধিকার খর্ব করেছে লিটন চৌধুরী সহ এবং যারা এই দেশের গণতন্ত্র হত্যা করেছে, শিবচরের মানুষের মানুষের ন্যায্য দাবিকে ধূলিসাৎ করেছে, তারা বাংলাদেশে।
Desk report, C N I News twenty four.